হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটু সময় কাটাবো। তো দেখতে পাচ্ছ মাঠে এসেছি, আর আকাশের অবস্থা পুরো একদম মেঘে ঢেকে গেছে, বৃষ্টিও হচ্ছে। তো এসেছিলাম গরু দিতে, এখন গরু দিয়ে বাড়ি যাচ্ছি। দেখো এটা আমাদের মাঠ, আর এইদিকে আমাদের বাড়ি। তো মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আসবে, তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আসছি, মা ডাকছে, তো আবার বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।